মাঝ নদীতে যে এরকম বিপদে পড়বো কখনোই ভাবতে পারিনি।
তো আমাদের আগে খাবার হজম করার জন্য ওখানে যে চানা বাটুরা খেয়েছিলাম, সেই কারণে আমরা অলরেডি লাইম সোডা অর্ডার করে দিয়েছি। সো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালো করে পুজো দিলাম। আজকে বেশ ফাঁকাই ছিল আর একদম সুন্দর করে ঠাকুরকে দেখতে পেরেছি। আর এখানেও দেখো পেছনে বসে জুতো পরছে, মাম্মি দাঁড়িয়ে আছে। তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই চারপাশটা ঘুরিয়ে। এই যে পেছন দিকটা দেখছো, এখান থেকে গেলে গঙ্গা। যখন ওই সাইডটা যাবো তখন দেখাচ্ছি তোমাদেরকে। আর তার আগে কিছু খাবো, খিদে পেয়েছে, সকাল থেকে একটু চা খেয়ে এসেছিলাম শুধুমাত্র। তো আগে চলো কিছু খাওয়া যাক, তারপর ওই দিকটা যাবো। বেলুরও যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক টাইম অনুযায়ী সেটা হয় কি না। তো এই দেখো ভীষণ সুন্দর, একদম শান্ত নিরিবিলি একটা পরিবেশ। গঙ্গা ওইদিকে যাওয়া যাবে, আমরা খাবো, খেয়ে আমরা ওখান থেকে ঘুরে তারপর গঙ্গার ওই সাইডে যাবো। ব্রেকফাস্ট করবো, খিদে পেয়েছে। হ্যাঁ ঠিক আছে, আগে খেয়ে নি, খিদে পাচ্ছে। তো চলো আগে আমরা খাই। এইটা এখন এখানে নতুন করেছে, লাস্ট বারও যখন এসেছিলাম ছিল না। এই যে ফুড প্লাজাটা তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ আগের বারে ছিল না, আগে আসলে সেই বাইরে গিয়ে তোমাকে খেতে হতো। তো চলো দেখা যাক আজকে কি পাওয়া যায়। ভেজ ভালো তো, হ্যাঁ চলো। আর এখান থেকে মন্দিরটা দেখতে এরকম লাগছে। পরেও একটা সুন্দর ভিডিও তোমাদের জন্য নিশ্চয়ই করবে, যাতে তোমাদের সুন্দর করে পুরো জায়গাটা দেখাতে পারে। তো চলো আগে খাওয়া যাক। এই যে এখানে পিওর ভেজ খাবার পাওয়া যায়, অনেকগুলোই স্টল আছে, আমরা এটাতে ঢুকছি। আর ভেতরটা এরকম কিছুটা। বসো। আমরা এখান থেকে ছোলা বাটোরা অর্ডার করেছি, প্লাস এখানে শেকও পাওয়া যায়। আর এখানে এইগুলোই অ্যাভেলেবেল আছে, সবই ভেজ খাবার। এই যে আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, ব্রেকফাস্টই বটে। কারেন্টও এসে গেছে, কারেন্ট চলে গেছে তোমাদেরকে দেখানোর আগেই। আর এখানে হচ্ছে গোল বাটোরা, সাইজগুলো দেখো কত হিউজ, বড় বড় না? হ্যাঁ। আর এই যে হচ্ছে ম্যাঙ্গো লাস্সি নিয়েছি আমরা। তো চলো আগে ব্রেকফাস্ট করা যাক। রবি আর মাম্মি অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, এবার আমি খাই।
এবার আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গার কাছে, দেখা যাক, অনেকটাই তো টাইম আছে, জানি না 4টের আগে তো বেলুড় মঠ খুলবে না, দেখা যাক অন্য কোথাও যাওয়া যায় কিনা। এখানে প্রচুর গাছপালা, এই সাইডগুলো এরকম করে সাজিয়ে দিয়েছে। বালি ব্রিজ, এটা বালি স্টেশন না বালি ব্রিজ মনে হয়। এখানে গঙ্গা, এই যে আর একটু এগিয়ে এলে এখান থেকে দেখো, এখান থেকে গঙ্গাটা বেশ ভালোই দেখা যাচ্ছে। তাড়াতাড়ি হাঁটো। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, এইগুলো যা দেখা যাচ্ছে সব শিব মন্দির। আকাশটা দেখো কি করেছে, মাঝে মাঝে রোদ্দুর কমে যাচ্ছে, আবার মাঝে মাঝে রোদ্দুর বেরোচ্ছে। ফাইনালি এসে যাচ্ছি। এই দেখো গঙ্গা, এই দেখো ব্রিজটা দেখা যাচ্ছে এখানে। চলো নিচের দিকে যাবো, যাসো না। আর এখানে সবাই দাঁড়িয়ে পা জল দিচ্ছে, আস্তে ধীরে নামতে হবে। দেখি এখানটা ফাঁকা হলে সেখানটায় নামবো। যাচ্ছে না, একটু আগে যাচ্ছিল। এখানে এরা ফটো সেশন করছে। কি গো পা ভেজাবো তো, জুতো আমার দেখো। আর একটু এগিয়ে তো আসো। তা জলটা কি করে দেবো?
আমি আসবো। যাও যাও।
সো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি অলরেডি। দেখি যদি লঞ্চ যায় তো ওই পারে যাবো। আর এখন তো অনেকটা সময় বাকি, তো বেলুড় মঠে হয়তো যাওয়া হবে না, কারণ প্রচুর গ্যাপ আছে টাইমিংয়ের এখনো। সবে 12টা বাজে না, 4 ঘন্টা অপেক্ষা করাটা একটু অসুবিধার। রবি হাওয়া দিচ্ছে সুন্দর।
আওয়াজ কত সুন্দর।
দেখা যাক কোথায় যাই কিনা। যদি স্টিমার চলে মিলেনিয়াম পার্কের সঙ্গে যুক্ত থাকে তাহলে হয়তো ওখানে যেতে পারি, কারণ বেলুর এখন 4টায় খুলবে, এখন অনেকটা সময়। তো চলো আগে কোথাও একটা বসি একটুখানি, তারপরে দেখছি কিছু কোথায় যাওয়া যায়। এই দেখো কত হনুমান, দেখে আহ দুঃখে বসে আছে গো, ভর্তি দেখো জাস্ট। এই কত গো, ছোট বড় মাঝারি সব আছে। অন্য সময় লেট হয়ে যায়, আজকাল এত আমরা আর্লি হয়ে গেছি ভাবি, এত আর্লি হয়ে গেছি, আর্লি হয়ে গেছি।
আমরা আর্লি হয়নি, টাইমিংটা মিসম্যাচ আছে।
সেই কারণে আমাদেরকে এখন 4 ঘন্টা ইদার বসে থাকতে হবে বা ফিরে যেতে হবে। তো 4 ঘন্টা বসা পসিবল নয়, 2-1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টাও ঠিক আছে। তো সেই কারণে চলো দেখি বাইরে বেরিয়ে ডিসাইড করছি কি করা যাবে। আপাতত আগে মন্দিরের বাইরে বেরিয়ে আর তোমাদের একবার মন্দিরটা ভালো করে দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো, এইটা চারপাশটা একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। টাটা। কত দোকান, সামনে লঞ্চ ঘাট। এটা হচ্ছে ওই পারে যাওয়ার টিকিট কাউন্টার। আমরা বেলুড় মঠে না যাই, কিন্তু একটুখানি নৌকো অ্যাটলিস্ট ওই পারে যাবো, একটু সময় কাটাবো, তারপর এই পারে চলে আসবো, তারপর বাড়ি ফিরবো। কতটা হেঁটে এসছি। লঞ্চ ঘাটটা এইদিকে, আমরা এখান থেকে এবার যাবো ভেতরে। কি বলছো? চলো এবার ওপর ভেতর দিকে যাব। ভেতরটা এরকম। এ দাও, ওনার হাতে দাও, উনি করে দেবেন।
ওখানে এখানে চলে যাচ্ছে। ফোনটা ফেলে দিও না।
ফেলবো কেন? মাম্মি আসছে আর আমরা আমাদের লঞ্চ এসে গেছে, তাড়াতাড়ি চলো। জলটা দেখো জাস্ট, চারদিকটা কি দারুণ। আর ও একদম, তুমি আগে যাও তারপর আমরা আসছি। 11 টাকা করে টিকিট নিল, আমরা ওই পারে যাবো। লঞ্চ ওই যে লঞ্চ দেখতে পাচ্ছি এসে গেছে।
তো অলরেডি লাইনও পড়ে গেছে। আমি ভাবলাম ফাঁকা, মানে ফাঁকা মানে তবুও লাইন তো অনেকটাই। ওরা নামলে এই যে আমাদের লঞ্চ এসে গেছে, এটাতেই আমরা উঠবো, খালি হচ্ছে এখন। তারপরে ওরা আগে ফাঁকা করুক। এই যে লাইন দিতে হবে এখন এখানে দাঁড়িয়ে। এই যে লঞ্চ, ওঠো, বসার জায়গা দেখো, রবি মাম্মি নিচে দেখে আছে। বসো বসোই তো জায়গা আছে, বসো বসো এখানে।
এই টাইম পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল। দেখো জলটা কতটা শান্ত। আর আমি তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করছিলাম যাতে তোমরা দেখতে পাও এই সিনটাকে, কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে সমস্ত কিছু পরিবর্তন হয়ে গেল। একটু পরেই সেটা তোমরা দেখতে পাবে।
কোথায়? এই বৃষ্টি পড়ছে।
এখন সবে হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছে, তাই সেইটাকে আমি এনজয় করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
জলটা দেখো, বৃষ্টি পড়ার পর মাঝখানে জলটা জাস্ট দেখো তোমরা, কি দুর্দান্ত লাগছে। কি গো রবি, কেমন অনুভূতি? দেখো তো ভালো, পুরো হাওয়া দারুণ। মাম্মি কেমনি লাগছে? ভালো লাগছে। কি লাগছে রবি? ও তুমি কোনোদিন ভেবেছো মাঝ নদীতে বৃষ্টি? অন্যরকমের ভিজেই যাচ্ছে সবাই।
তোমরা দেখতে পাচ্ছ হঠাৎ করেই জলের পরিবর্তন ঘটেছে। মাঝ নদীতে মনে হচ্ছিল আমাদের লঞ্চটা যখন তখন উল্টে যেতে পারে। জলের সে কি স্রোত, প্রকৃতি যে এক মুহূর্তে একটু বৃষ্টি হওয়াতে কিভাবে নিজের রূপ পরিবর্তন করতে পারে, আমি লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম। আর এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো ছিল না। হ্যাঁ, আমি সত্যি অ্যাডভেঞ্চার জীবনে ভীষণ ভালোবাসি, কিন্তু এরকম অ্যাডভেঞ্চারের সাক্ষী আমি আর কখনো হতে চাই না। মানে সত্যি নিজের জন্য একার নয়, পরিবারের মানুষদের জন্য, সাথে আরও যারা মানুষরা ছিল সকলের কথাই মনে মনে বারবার চিন্তা করছিলাম। কিন্তু ভগবানের দয়ায় আমরা ঠিকঠাক ওই পারে পৌঁছে গেছিলাম।
আমরা এই পারে চলে এলাম, তোমাদের তো দেখালাম বৃষ্টি শুরু হয়ে গেছিল, আর ভিডিও করতে পারিনি, ফোনটা জল জল হয়ে যাবে বলে, তাও একটু জল ঢুকেছে। আর পেছন দিকটা তোমাদের দেখাচ্ছি কি বৃষ্টি হচ্ছে এই অবস্থায়, ওই পারে তো পসিবলই না নৌকা করে যাওয়া। দাঁড়াও এক সেকেন্ড তোমাদের দেখাচ্ছি। দেখো জাস্ট চারদিকটার কি দশা, বাপ রে বাপ, জল মনে হয় ফুলে ফেপে একদম কি অবস্থা হয়ে যাবে দেখো জাস্ট। তো চলো চারদিকটা দেখো কি অবস্থা হয়ে গেছে। তো চলো বৃষ্টিটা কমলে এখান থেকে তারপর বেরাচ্ছি আমরা। এটা হচ্ছে হাওড়া মেট্রো, অনেকটা হেঁটে আসতে হয়েছে। আর এখান দিয়ে এখন আমরা নামবো। চারদিকে খাওয়ার দোকানও আছে প্রচুর। চলো এবার নিচে যাওয়া যাক।
चलो तुम आ जाओ नहीं उसे आजा मोटी देखो तो लग नहीं रहा।
ভেতর দিকটা কি সুন্দর আঁকি ঝুঁকি করা,
आ रहे इसमें आधा घंटा वहाँ बैठते रहेंगे।
এটা এরকম টিকিট কাউন্টার আছে প্রচুর, ভালো করে এখানে ভালো করে বানানো আছে। I don't think এখানে ভিডিও অ্যালাউড আছে। তো চলো বাইরে বেরিয়ে ভেতরে গিয়ে কথা হবে। এটা অনেকটাই নিচে তাই না?
हाँ अभी पानी नीचे नहीं है,
আমি বহুত দেরি
बहुत देरी है, जब मेट्रो चालू होगा तो आपको ढूंढ तो पता चलेगा अंदर से नीला हो जाएगा।
না, হ্যাঁ ব্লু হয়ে যাবে। এইটা ফাইনালি হচ্ছে হাওড়া, এটা হাওড়া ময়দান তো? হ্যাঁ
না এটা হচ্ছে হাওড়া স্টেশন।
হাওড়া ময়দান না স্টেশন। আর এইখানে এখন এই ব্যবস্থাটা করে দিয়েছে। ট্রেন এখনো আসেনি, ওই সাইডে যাব আমরা, আমরা উল্টো দিকে যাব। চলো এইখান দিয়ে আমরা যেতে হবে। এই যে হাওড়া এসপ্ল্যানেডের ট্রেন আসবে এইদিকে, মেট্রো আসবে এর থেকে।
चलो चलो चलो, थोड़ा बैठेगा नहीं रहेगा हावड़ा मैदान से आ रहा तो
খুলবে তবে না, চলো চলো। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি হাটারির বাইরে। এই যে আমাদের পেছন দিকে হাটারি। আর খিদেও পেয়েছে অল্প অল্প, বেশি নয় যদিও তাও। আর এখানেও নাম বিক্রি করছে মানে সিটের জন্য। তো চলো ভেতরে যাওয়া যাক, কি খাচ্ছি সেটা ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফাইনালি আমরা এসে গেছি হাটারিতে। আর একদম ট্রিট দেবে আমাদেরকে, অনেকদিন ধরেই বলছিলাম খাওয়াতে নিয়ে যাওয়ার কথা।
সবসময় আমি তো টিকিট দিয়ে যাচ্ছি,
এত মিথ্যে কথা কেন বলো গো? আমরা যে গিফট দিয়ে যাচ্ছি কালবেলা,
কি হচ্ছে টিপ টেপি না সব
আজকে শুধু একজন একটা ট্রিট হলো, আর ওই বাড়িরও ট্রিট বাকি আছে। মা বাপরে, আমি সব জায়গায় কমন তাই তো? এটাই হচ্ছে তোমার কি বলে পাওনা ওপরে না, এটা হচ্ছে আমি সব জায়গায় হচ্ছে সব জায়গার মানে কি বলবো,
আমার জীবন, এটা হচ্ছে আমার জীবন।
কি বলবো এটাকে,
এটাই হচ্ছে আমার জীবন।
মানে সব জায়গায় আমি কমন ফ্যাক্টর, তাই জন্য যেখানেই পার্টি হয় আমি অলওয়েজ ইনক্লুডেড। চলো আগে খাবার অর্ডার করা যাক, খাবার খাই, খাবার আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের আগে খাবার হজম করার জন্য ওখানে যে চানা বাটুরা খেয়েছিলাম, সেই কারণে আমরা অলরেডি লাইম সোডা অর্ডার করে দিয়েছি। আর সেই কারণে আর একজন তো বারণ করা সত্ত্বেও খাচ্ছে। চলো এরপরের খাবারগুলো আসলে দেখাচ্ছি, আগে এটা আমি খেয়ে নিই। এখানে দেখো আমাদের স্টার্টার চলে এসেছে। আমি তো আগে খেয়ে ফেলেছি, আমি ভিডিও করার আগে খেয়ে ফেলেছিলাম। আর এখানে এরাও খাওয়া স্টার্ট করে দিয়েছে। কেমন কেমন?
ভালো।
ভালো, আমার চয়েস অলওয়েজ ভালোই হয়। সো এটা আমাদের আজকে স্টার্টার, তো এটা আগে খাই, তারপরে আবার মেন কোর্সটা আসলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আগে খেয়ে নিই আমরা।
ব্যাস।
ব্যাস,
হ্যাঁ।
হ্যাঁ,
আগে একটা দেবেন।
তো চলো আগে খেয়ে নেওয়া যাক, তারপরে বাকি কথা হচ্ছে। সো কিছুক্ষণ আগে আমি বাড়ি ফিরে চলে এসেছিলাম, আর তখন আর টায়ার্ড লাগছিল একদম। সেই সকাল 9টায় বেরানো হয়েছিল, তো ঘুরে টুরে বৃষ্টি প্রচণ্ড মাথায় নিয়ে, তারপরে আবার প্রচণ্ড জোরে খিদেও পেয়ে গেছিলো মাঝখানে, তো খাওয়া দাওয়া করলাম, তোমাদের তো সেটা শেয়ার করলাম। তো চলো আশা করবো আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, কারণ আমি তোমাদের সঙ্গে আজ বেশ কিছু জিনিস শেয়ার করলাম, সকাল থেকে সারা দিনটা কীভাবে কাটালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করবো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্রচুর ভালোবাসা দাও। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।